আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের সবাইকে নতুন আরেকটি ভিডিওতে welcome. আজকে আপনাদের সাথে শেয়ার করব স্যান্ডউইচ। স্যান্ডউইচ মেকারে একদম ঝটপট সহজে কিভাবে না বানাবেন, সকালের নাস্তা হিসেবেও খেতে পারেন, বাচ্চাদের টিফিনও দিতে পারেন। এজন্য প্রথমে আমি পুরটা করে নেব। দা পুরের জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি দুটা কাঁচামরিচ কুচি আর মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি। এটা দিয়ে আমি এখন এটাকে একটু ভেজে নিব। একটু যখন কালারটা এরকম চেঞ্জ হয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আলু কুচি। এখানে আমি বড় সাইজের একটা আলু কুচি করে রেখেছিলাম ধুয়ে পরিষ্কার করে, সেটাই দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি এখানে একটু মটরশুঁটি, আমি এখানে ফ্রোজেন মটরশুঁটি দিয়েছি। আর দিয়ে দিচ্ছি গাজর কুচি। এটা আপনাদের পরিমাণ মতো আপনারা দিতে পারেন, যতটুকু কম বেশি করতে চান। তা আমার দুটোই ফ্রোজেন ছিল, আপনারা টাটকাটাও দিতে পারেন, সেটারও বেশি ভালো হয়। একটু মিশিয়ে নিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটির মতো হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। হলুদটা কম দিলে কালারটা সুন্দর থাকে, তার জন্য আমি কম দিলাম। এখন লবণ আর হলুদ দেওয়া হয়ে গেলে আর কোনো কিছু দেওয়া দরকার নেই, একদম সিম্পলভাবেই যে ভাজি করি আমরা সেভাবেই এখন এটাকে ভাজি করে নেব। আমি এটাকে ঢেকে ভাজি করব, একটু পরপর নেড়ে দিব খুলে, যাতে করে ভাজিটা ভালো মতো সব দিক থেকে সেদ্ধ হয়ে যায়। তো আমি এটাকে কিন্তু নেড়ে চেড়ে একটু পরপর খুলে ভেজে নিয়েছি। দেখেন আলুটাও সেদ্ধ হয়ে গেছে, সব কিছু খুব পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, মানে আমার ভাজিটা কমপ্লিট। এখন এখানে মাত্র একটা জিনিস উপকরণ অ্যাড করব, সেটা হচ্ছে ডিম। মাঝখানটা একটু ফাঁকা করে একটা ডিম দিয়ে দিলাম। ডিমটা দিয়ে এক থেকে দুই মিনিটের মতো একটু ভেজে নিয়ে উঠিয়ে ফেললেই আমার হয়ে গেল কিন্তু ভাজিটা রেডি করা। এখন এটাকে আমি একটু ঠান্ডা করে নিব, তারপরে বানিয়ে নেব। বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি পাউরুটি। আমি এখানে প্রথমে পাউরুটির উপরে এক পিস পাউরুটির উপরে যে ভাজিটা তৈরি করে রেখেছি সেখান থেকে কিছুটা দিয়ে দেব। ভাজিটা আপনাদের ইচ্ছা মতো আপনারা কম বেশি করে দিতে পারেন, একটু পরিমাণে বেশি দিলে খেতে বেশি ভালো লাগে। তো আমি এরকম দিয়ে দিচ্ছি এক পিস পাউরুটির উপর যতটুকু প্রয়োজন হয় আর কি। তো দিয়ে দিয়ে তারপরে আমি আর এক পিস পাউরুটি এর উপরে দিয়ে একটু হাত দিয়ে চাপ দিয়ে এটাকে একটু সেট করে নিয়ে তারপরে একটা ছুরির সাহায্যে এভাবে মাঝখান থেকে কেটে নিব। এটা আসলে দেখে নিতে হবে, এই যে কোনাকুনি করে এভাবে করে কেটে নিব। এভাবে করে আমি একইভাবে আরও এক পিস রুটি তৈরি করে নিব। তো আমি এই যে আরেক পিস রুটি তৈরি করে নিলাম এর মধ্যে। এখন হচ্ছে আমি এটা স্যান্ডউইচ যে রেডিমেড যে মেকারগুলো পাওয়া যায় তাতে বানাবো। আমি এরকম মিয়াকোর একটা রেডিমেড মেকার নিয়েছিলাম। তো এগুলোতে চারটা খোপ থাকে, তার জন্য আমি চার পিস রেডি করে নিয়েছি। এটা আমি এখন সুইচটা অন করে দিব। লাল বাতিটা জ্বলে গেছে, সবুজটা জ্বললে কিন্তু হিট হয়ে যাবে। আমি এটা খুলে এখন পাউরুটি দিতে দিতে এটা হিট হয়ে যাবে। এখন আমি পাউরুটিগুলো যে কেটে রেখেছিলাম সেগুলোই এখন এই যেভাবে করে দিয়ে দেব, এক একটা খোপে এক এক পিস।
আশা করি আপনারা সবাই জানেন বা বুঝতে পারছেন, তারপর একটু বলে দিচ্ছি। আপনারা কিন্তু এই ভাজিটা চাইলে রাতে তৈরি করে রেখে সকালে এরকম নাস্তাটা বানিয়ে নিতে পারেন, তাহলে আরও ঝটপট ব্রেকফাস্ট হয়ে যাবে। আমি কিন্তু বাচ্চাদের টিফিনের জন্য দিচ্ছি, আপনারাও এরকম বাচ্চাদের টিফিনে দিতে পারেন স্কুলে। এটা খেতে যতটা সুস্বাদু, দেখে তো বাচ্চারা লোভনীয় হবেই, বাচ্চাদের দেখে ভালো লাগলেই কিন্তু বাচ্চারা খেতে চায়। তো আমি এখন এই যে বেশি সময় লাগে না, এক থেকে দেড় মিনিটের মধ্যেই হয়ে যায়। দেখেন এক থেকে দেড় মিনিটের মধ্যে কিন্তু আমার এই স্যান্ডউইচটা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এই যে উপরটা একদম ক্রিস্পি থাকে আর ভিতরটা তো ভাজির জন্য সফট, খেতে কিন্তু খুবই সুস্বাদু, গরম গরম আরও বেশি টেস্টি। তো আমি এক ব্যাচ ভেজে নিয়েছি, আর এক ব্যাচ আমি এর মধ্যে রেডি করে রেখেছিলাম, এখন সেটাও আমি এখানে দিয়ে দিচ্ছি। তো এই যে আমি আরও এক ব্যাচ দিয়ে দিলাম। আপনারা কিন্তু চাইলে না কেটে আস্ত অবস্থায় দিতে পারেন, আপনাদের ইচ্ছা, তবে কেটে দিলে দেখতে বেশি ভালো লাগে। তো আমি এভাবে একইভাবে বাকিগুলো রুটিও সব ভেজে নিব। এই যে আমার এই ব্যাচও হয়ে গিয়েছে, দেখেন হয়ে গেলে কিন্তু এরকম সবুজ যে বাতিটা সেটা জ্বলে ওঠে, তাহলেই বুঝতে হবে যে হয়ে গেছে। আমি এখন এটাও তুলে নিচ্ছি। আপনারা যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন, যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি কিন্তু এভাবে করে সবগুলো ভেজে নিচ্ছি, ভেজে তুলে নিচ্ছি। আর এভাবে ভেজে এই যে সবগুলো আমার নেওয়া হয়ে গিয়েছে, দেখেন কতগুলো হয়েছে স্যান্ডউইচ আমার। আর বানাতে একদমই সময় লাগে না, এক এক বাস বানাতে সময় লাগে সব থেকে সর্বোচ্চ দেড় মিনিট, দুই মিনিট দিলে আবার পুড়ে যায়। তো আমি সবগুলো বানিয়ে নিয়েছি, একটা আপনাদেরকে একটু দেখাচ্ছি খুলে যে ভিতরটা কীরকম হয়েছে। এই যে দেখেন উপরটা খুবই ক্রিস্পি আর ভিতরটা কিন্তু এই যে এরকম ভাজির যেটা স্বাদ। তো এইভাবে কিন্তু আপনারাও বানিয়ে সকালের নাস্তায় খেতে পারেন, বাচ্চাদের স্কুলে টিফিনে দিতে পারেন। তো আমার আজকে ভিডিওটি এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকে ভিডিওটি এই পর্যন্তই, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।